অষ্টম শ্রেণীর অনুশীলনী দুই দশমিক চারের আজকে আমি তোমাদের দেখাবো সাত এবং আট নাম্বার এই দুইটি অঙ্ক, ঠিক আছে? এর আগের ভিডিওগুলিতে আমি এক থেকে ছয় অবধি অঙ্কগুলো সমাধান করে দেখিয়েছি, আজকে সাত এবং আট এই দুইটি অঙ্ক সমাধান করে দেখাবো, ঠিক আছে? তার কথা না বাড়িয়ে চলো শুরু করছি। দেখো সাত নাম্বার অঙ্কটার মধ্যে বলেছে দাদুর বয়স নাতনির বয়সের দশ গুণ, তাহলে কার সাথে সম্পর্ক দিয়েছে?
দাদুর,
নাতনির বয়সের সাথে। দেখো ভালো করে, দাদু না কিন্তু, দাদুর বয়স নাতনির বয়সে দশ গুণ, মানে নাতনির যত বয়স হবে তার দশ গুণ, মানে সম্পর্কটা কার সাথে দিয়েছে?
নাতনির,
নাতনির সাথে। তো একটা কথা মাথায় রাখবা, যার সাথে সম্পর্ক দেবে তার বয়সটা ধরবা, ঠিক আছে? ক্লিয়ার? তো প্রথমে আমরা প্রশ্নটা একবার পড়ে নিই। দাদুর বয়স নাতনির বয়সে দশ গুণ, আবার দাদুর বয়স নাতনির বয়স অপেক্ষা চুয়ান্ন বছর বেশি, তাদের বর্তমান বয়স কত? ঠিক আছে? তো প্রথমে আমরা এই লাইন থেকে কি লিখতে পারি? দাদুর বয়স নাতনির বয়সে দশ গুণ না, প্রথমে কি ধরবো? ধরবো আমরা, ঠিক আছে?
নাতনির
এভাবে লিখবা যে ধরি, ঠিক আছে? আমরা কিভাবে ধরবো? প্রথমে নাতনির বয়স, নাতনির ধরি, নাতনির বয়স, ঠিক আছে, সমান সমান কত ধরবো? এক্স বছর, এক্স বছর। তো সুতরাং আমরা কি লিখতে পারি? দাদুর বয়স, দাদুর বয়স সমান সমান কত বছর? দাদুর বয়স নাতনির বয়স দশ গুণ বলেছে না, তো দশ গুণ এক্স এত বছর, ঠিক আছে, সমান সমান টেন এক্স বছর।
টেন এক্স, টেন এক্স বছর।
ক্লিয়ার?
ক্লিয়ার।
এবার বলেছে দাদুর বয়স নাতনির বয়স অপেক্ষা চুয়ান্ন বছর বেশি, ঠিক আছে? একটা কথা মাথায় রাখো, যেমন তোমাকে আমি তোমাদের বোঝার জন্য আমি বলছি, যেমন ধরো তোমার বয়স ধরো পাঁচ বছর, তোমার ধরো দাদার বয়স ধরো পনেরো বছর, ঠিক আছে? তো কথাটা এমন যদি বলে যে তোমার মানে দাদুর বয়স তোমার বয়সের মানে তোমার বয়স থেকে দশ বছর বেশি, এমন যদি বলে যে তোমার দাদার বয়স তোমার বয়স থেকে কত বছর বেশি? দশ বছর, তার মানে তোমাদের দুজনের মধ্যে ডিফারেন্টটা কত, গ্যাপটা কত?
দশ
দশ।
দশ
তাহলে আমরা দশটা কিভাবে লিখতে পারি? এ তোমার মানে তোমার দাদার বয়স মানে পনেরো বিয়োগ তোমার বয়স সমান সমান দশ লিখতে পারি না? পারি তো। তো সেম এই কথাটা এখানে বলছে দাদুর বয়স নাতনির বয়স অপেক্ষা চুয়ান্ন বছর বেশি, বেশি না? তাহলে আমরা লিখতে পারি যে প্রশ্নানুসারে, প্রশ্নানুসারে, ঠিক আছে, প্রশ্নানুসারে এভাবে লিখতে পারি আমরা যে দাদুর বয়স টেন এক্স না, এ লিখতে পারি যে টেন এক্স মাইনাস নাতনির বয়স মানে এক্স সমান সমান চুয়ান্ন লিখতে পারি।
এখানে যেরকম দাদার বয়স পনেরো বিয়োগ তোমার বয়স পাঁচ সমান সমান যে দশ বছর গ্যাপ যে সমান সমান দশ লিখতে পারি। তো সেম এখানেও বলেছে একটার বয়স একটা থেকে দশ চুয়ান্ন বছর বেশি, তার মানে বড় বয়সটা মানে দাদুর বয়সটা বিয়োগ নাতনির বয়সটা সমান সমান চুয়ান্ন লিখতে পারি, অবশ্যই পারি।
হুম।
তো বা দেব এই দশটা এক্স থেকে এক, এখানে এক্স কয়টা মনে মনে এক রয়েছে, ঠিক আছে। দশটা এক্স থেকে একটা এক্স বিয়োগ করলে নয়টা এক্স সমান সমান কত লিখবো? চুয়ান্ন লিখবো। ক্লিয়ার? একটা বা দিবা তোমরা, এই নয়, এই নয়ের সাথে এক্সটা কি হিসেবে রয়েছে? গুণ।
গুণ।
তো এক্স সমান সমান কি লিখবা? এদিকে গুণ থাকলে সমান সমান এদিকে গেলে ভাগ হবে, ভাগ মানে নিচে হবে, কেমন? এখানে কত হবে? চুয়ান্ন হবে।
আচ্ছা
তো নয়ের নামটা চুয়ান্নের মতো কতবার যাবে? ছয় নং চুয়ান্ন, ছয় বার যাবে, ঠিক আছে। বা দিবা, এই এক সমান সমান কত লিখবো? ছয় লিখবো। তো এক্সটা এক্সটা কার ধরেছি? নাতনির বয়স না, তো নাতনির বয়স এক্স মানে কত? ছয় না? তো লিখবো যে সুতরাং নাতনির, ঠিক আছে, নাতনির
দাদুর বয়স পঁয়ষট্টি।
বয়স, নাতনির বয়স সমান সমান ছয় বছর। ক্লিয়ার? তো সুতরাং দাদুর বয়স সমান সমান ছয় গুণ দশ বছর, ঠিক আছে, সমান সমান ছয় দশে ষাট বছর। ক্লিয়ার? এতটুকু হলো উত্তর, বুঝতে পেরেছ? এবার আমরা দেখব যে আট নাম্বার অঙ্কটা, ঠিক আছে। তো দেখো কি বলেছে, রবির বয়স তার পুত্রের বয়সের তিন গুণ। তাহলে পুত্রের বয়সের সাথে না সম্পর্ক দিয়েছে, তাহলে আমরা কার বয়স ধরবো? পুত্রের বয়স ধরবো। ক্লিয়ার? তো দেখো দশ বছর পূর্বে, পূর্বে মানে আগে, রবির বয়স তার পুত্রের বয়সের পাঁচ গুণ ছিল, ঠিক আছে। তাদের বর্তমান বয়স কত? তো কিভাবে করছি দেখো, প্রথমে আট নাম্বার দিবা, ঠিক আছে। তো ভালো করে বুঝো, প্রথমে কি বলেছে, রবির বয়স তার পুত্রের বয়সের তিন গুণ, ঠিক আছে। তো লিখবো যে ধরি, ঠিক আছে, ধরি কার বয়স ধরবো? পুত্রের সাথে সম্পর্ক না, লিখবো যে ধরি,
পুত্রের বয়স
ঠিক আছে, ধরি পুত্রের, পুত্রের বয়স, ঠিক আছে, সমান সমান কত?
বয়স এক্স।
পুত্রের বয়স সমান সমান এক্স বছর। তারপরে রবির বয়স বলেছে না, তো লিখবো যে সুতরাং রবির বয়স সমান সমান কত বছর?
এক্স ইন্টু টি
রবির বয়স পুত্রের বয়সে তিন গুণ না, মানে এক্স গুণ তিন বছর সমান সমান তিন এক্স বছর।
সমান সমান থ্রি এক্স বছর।
ঠিক আছে, কি বলেছে?
অনুসারে
দশ বছর পূর্বে রবির বয়স তার পুত্রের বয়সে পাঁচ গুণ। তো দশ বছর পূর্বে দুজনের বয়স কত ছিল সেটা বের করবো প্রথমে, কেমন? তো ধরো আমি তোমাকে ইজি বলছি, তোমার বয়স ধরে নাও এখন কত, বিশ বছর। দশ বছর পূর্বে কত ছিল? দশ বাদ দিয়ে আমি সোজা একটা দেখাই, এখন বয়স বিশ, দুই বছর আগে কত ছিল?
দশ
তাহলে বিশ বিয়োগ দুই হবে না, মানে আঠারো হবে না, তো বিশ বিয়োগ দুই হবে।
বা আঠারো
তো তো এখানে বলেছে দশ বছর আগে, তাহলে দশটা বিয়োগ করব, এতটুকুই তো, তাই না? তাহলে কিভাবে লিখবো? লিখবো যে দশ বছর পূর্বে পুত্রের বয়স ছিল, ঠিক আছে, এটা তো যে পাস্ট টেন্স ছিল হবে।
প্রশ্ন
এখন কত? এক্স না, এক্স বিয়োগ এক্স বিয়োগ দশ হবে, কেমন? এত যেহেতু দুইটা সংখ্যা এই জন্য বছর মানে ব্র্যাকেটে রাখতে রাখতে পারো সুন্দরের জন্য, এক্স বছর। দশ বছর পূর্বে, এটার দিকে হবে দশ বছর পূর্বে রবির রবির বয়স ছিল সমান সমান, এখন রবির বয়স কত? তিন এক্স না, এই তিন এক্স বিয়োগ দশ বছর পূর্বে কত ছিল? বিয়োগ দশ এত বছর। ক্লিয়ার? এবার প্রশ্ন অনুসারে কি বলেছে? দশ বছর পূর্বে রবির বয়স তার পুত্রের বয়সে পাঁচ গুণ। প্রশ্নানুসারে লিখবো, ঠিক আছে, প্রশ্নানু
এটা তো স্যার এ এল কিউ
প্রশ্নানুসারে, ঠিক আছে, কি বলেছে? দশ দশ বছর পূর্বে রবির বয়স, রবির বয়স না, তো সমান সমান দশ বছর পূর্বে রবির বয়স কত হবে? এই তিন এক্স মাইনাস টেন না, সমান সমান এই দশ বছর পূর্বে এই রবির বয়সটা কি বলেছে দেখো, দশ বছর পূর্বে রবির বয়স সমান সমান তার পুত্রের বয়সে পাঁচ গুণ, পুত্রের বয়সের পাঁচ গুণ, মানে পুত্রের বয়স কত? এক্স মাইনাস টেন না, এক্স মাইনাস টেন না, এই পুত্রের বয়সে পাঁচ গুণ মানে গুণ পাঁচ, ঠিক আছে, গুণ পাঁচ, এই পাঁচটা এখানে দিতে পারো, এখানে দিতে পারো। ক্লিয়ার? দশ বছর পূর্বে পুত্র মানে যে রবির বয়স পুত্রের বয়সের পাঁচ গুণ, ঠিক আছে। আমাদের মাথায় থাকতে হবে একটা প্রশ্ন অনুসারে বা সমীকরণের মান তৈরি করতে হবে। তো বা দেব, তিন এক্স লিখবো, মাইনাস দশ লিখবো, এই পাঁচ দিয়ে দুইটাকে গুণ হবে, কেমন? পাঁচ আর এক্সে গুণ করলে পাঁচ এক্স মাইনাস পাঁচ দশে পঞ্চাশ। ক্লিয়ার? বা দেব এক্স যুক্ত এটা একই দিকে নিয়ে আসবো, এই মাইনাস এই প্লাস পাঁচ পাঁচ এক্সটা এদিকে নিয়ে আসলে মাইনাস পাঁচ এক্স হবে, সমান সমান দেবো এই মাইনাস পঞ্চাশ না, এই মাইনাস দশের দিকে গেলে প্লাস দশ হয়ে যাবে, ক্লিয়ার? বা দেবো এখানে তিন আগে মনে মনে প্লাস রয়েছে, এখানে মাইনাস, অন্যরকম চিহ্ন না, বিয়োগ করবো। পাঁচের থেকে তিন গেলে কত? দুই এক্স, দুইটার মধ্যে বড় এটা না, এটার আগে মাইনাস না মাইনাস হবে, ক্লিয়ার? এখানে দশ, পঞ্চাশের থেকে দশ গেলে চল্লিশ, দুইটার মধ্যে বড় পঞ্চাশটা, পঞ্চাশের মাইনাস না মাইনাস হবে, বা এই মাইনাসে মাইনাসে কাটা যাবে, তাহলে আর কত থাকে? টু এক্স সমান সমান চল্লিশ, বা এক সমান সমান দুইটা নিচে উপরে চল্লিশ, দুই দিয়ে চল্লিশকে ভাগ করলে দুই নাম তার চারের মধ্যে দুইবার যাবে, দুই দুগুণে চার, শূন্যটা বসে যাবে, বিশ হবে, ঠিক আছে?
বিশ।
বা এক সমান সমান কত?
বিশ।
বিশ। তো এক্সটা কার ধরেছি? এক্সটা ধরেছি পুত্রের বয়স, তো লিখবো যে সুতরাং পুত্রের বয়স সমান সমান বিশ বছর। সুতরাং
রবির বয়স
রবির বয়স সমান সমান কত?
বয়স
তিন এক্স না? তিন এক্স সমান সমান তিন গুণ এক্স মানে বিশ না? এত বছর, এত বছর, তো তিন বিশে ষাট, তিন বিশে ষাট বছর, ঠিক আছে?
তিরিশ বছর।
তিন দুগুণে ছয়, শূন্যটা বসে গেল, ক্লিয়ার? এতটুকু হলো আনসার। আশা করি বুঝতে পেরেছো। তো তোমাদের এনি প্রবলেম, আমার নাম হলো Rupankar, R U P N K R, Rupankar Debnath, ঠিক আছে? আমার phone number nine six one two two six one six seven seven. কোনো সমস্যা পড়াশোনা সংক্রান্ত ফোন করে দিবা, ঠিক আছে? Be positive, okay? So tata.